আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আপনাদের মাঝে একটা হাসির কথা বলতে হয়েছে। সে হাসির কথা হলো কি জানেন? আমাদের বাংলাদেশ আমরা বিরাট গর্ব করি এবং অহংকার করি। কারণ কি, আমরা এদেশে জন্ম নিয়েছি, আমাদের মাতৃভূমি, তাই আমরা অহংকার করি। কিন্তু আমরা কি নিয়ে অহংকার করি কিন্তু কি আছে আমাদের দেওয়ার মতো, দেখার মতো, শোনানোর মতো? হয়তো আমাদের বাংলাদেশের সোনার বাংলা সৌন্দর্য, আমাদের এই মাতৃভূমি, জন্মভূমি, তাই। কিন্তু আমরা যে মানুষ, আমাদের কি প্রতিভা আছে, কি আছে বলেন? কালকে বাংলাদেশ জাতীয় দল ক্রিকেটের কত টাকা খরচ করে এই বাংলাদেশের প্লেয়ারের পিছনে, কোন দিয়ে আপনারা হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, কোটি কোটি টাকা খরচ করে না এই বাংলাদেশের প্লেয়ারের জন্য? বাংলাদেশ সরকার, যে সরকারই আসুক, কোটি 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 টাকা খরচ করে না। কিন্তু ওরা কী আছে জানেন? <laughs> হাসি পাইছি। সামান্য ছোট একটা রাষ্ট্র, যে রাষ্ট্র নতুন রাষ্ট্র, বড় উন্নত রাষ্ট্র, কিন্তু রাষ্ট্র তো স্বীকৃতি পাইছে ক্রিকেট খেলায় নতুন, যে এখান থেকে বিশ্বকাপে চান্স পায় নাই ক্রিকেট খেলবার। বিশ্বকাপ যে ক্রিকেট খেলায়, ওই খেলায় তারা চান্স পায় নাই, কারণ তারা এত নতুন দল, ক্ষুদ্র দল, মানে বাংলাদেশের থেকে অনেক ক্ষুদ্র দল। সেই দলের কাছে বাংলাদেশ হাইরে গেছে। এরা আবার বলে টাইগার, এরা আবার নাম দিছে কি, আমরা টাইগার, বাংলাদেশের টাইগার। এগো আবার টাইগারের স্বীকৃতি দিছে, রয়্যাল বেঙ্গল টাইগার জাতীয় টিম। এরা ক্ষুদ্র একটা ছোট রাষ্ট্র আয়ারল্যান্ড, তাদের কাছে ঠকে গেছে ক্রিকেট খেলবা যাইয়ে। তো এই কথাটা আমার হাসি পেলাম। এরা আবার আমরা কেমনে বলি আমরা জাতীয় দল টাইগার, বাংলাদেশ একটা জাতীয় দল, কেমনে এরা খেলায়? এগুলো লজ্জা করে না? আপনিই বলেন, আমি একটা কাজ করতে গেছি, কাজটা সফল হয় নাই, কাজটা করতে তো মেহনত করা লাগবে, মেহনত পরিশ্রম করা লাগবে। এরা পরিশ্রমই করে না, মেহনতি করে না, এরা ঠগে আবার হাসে। এরা ঠকে যায় খেলবার যে হাসে, কারণ এরা তো বেতন পাইতেছে, এগুলো তো বেতনে গাঁটতে নাই। এদের তো বাংলাদেশ সরকার জরিমানা করতেছে না, চাকরির নট করে দিতেছে না, বেতন বন্ধ করে দিতেছে না, ওগো ঠিকই বেতন দিতেছে, ওগো খাওয়া দাওয়া পোশাক আদি সব রাজকীয়। কিন্তু ওগো যে টাকাগুলো দিচ্ছে কাদের টাকা বলেন তো? এ আমাগো নাগাল সাধারণ জনগণের টাকা সরকার অর্জন করে তার ব্যাংক ব্যালেন্স করে সেখান থেকে বেতন ওগো দিতেছে। তাহলে আমরা যে সাধারণ জনগণ, আমরা কেন ওদের প্রতিবাদ করি না? অন্য অন্য রাষ্ট্র আপনারা দেখবেন, ক্রিকেট হোক, ফুটবল হোক, কাবাডি হোক, র্যাকেট হোক কি ব্যাডমিন্টন হোক, যে কোনো খেলা হোক, যদি ভালো না খেলে তাহলে কি করে কন তো?
ওকে দাঁড়ার পর স্থগিত করে দেয়, বাড়ি গদ্য নোট করে দেয়, ঘেরাও করে ফেলায়, ওগো জরিমানা করে, চাকরি থেকেও নট করে দেয়। কিন্তু আমাদের বাংলাদেশ টাইগার দল, নাম দিছে কি টাইগার, আমরা রয়্যাল বেঙ্গল টাইগার, কিন্তু অথচ বিড়াল হয়ে গেছে, বিড়ালের মতো লোক খেলায় না। আপনি দেখেন দি বাংলাদেশের পরে আফগানিস্তান চান্স পাইছে, তাদের খেলার ধরন দেখুন, তারা যদি একটা ঠগে পরেরটা যেতে, তারা যদি দুটো ঠকে পরে পাঁচটা যেতে, তাদের মেহনত কি ঠকে গেলে কাইন্দে দেয়, আর এরা হাসে। আউটে গেলেই একটু বিরক্ত বোধ করে, এরা হাসে দেয়, মানে এরা গ্যালারিতে যায় বিরিয়ানি খাবে, বিরিয়ানি খাবে। কারা কোন? বাংলাদেশের টাইগার, রয়্যাল বেঙ্গল টাইগার। তাই আমি কালকে খেলাটা কিছুক্ষণ সময় দেখে আমি হাসতে হাসতে চলে গেলাম, কারণ আমি আগে ক্রিকেটকে খুব ভালোবাসতাম, অনেক যত্ন করে ক্রিকেট খেলা দেখতাম, কিন্তু বাংলাদেশের খেলার ভাব দেখে এখন আমি মন চায় না ক্রিকেট খেলা দেখবার। এখন ফুটবল খেলা দেখি। বাংলাদেশ জীবনও ফুটবল খেলায় চান্স পাবে না। ক্রিকেটে চান্স পাইছিল কেমন জানেন? কারণ ক্রিকেট অন্য অন্য রাষ্ট্ররা এত প্রাধান্য দেয় না, কারণ অনেক সময় লাগে, সারাদিন লাগে ক্রিকেট খেলা, তাদের সময় নাই। এটা বাংলাদেশ না যে খাইলাম আর ঘুমাইলাম আর ভুঁড়ি বানাইলাম, এটা বিদেশ, এদের সবাইকে কাজ করা লাগে, তাদের সময়ের দাম আছে, টাকার দাম আছে, পরিশ্রম করে তারা। তারা এত বড় এত সময় নিয়ে খেলা তারা উপভোগ করে না, তাকে ভালো লাগে না, এই জন্য তারা খেলায় না। আর নাই বাংলাদেশ জীবনও চান্স পেত না, যদি বিদেশিরা সবাই ক্রিকেটের উপর যোগ দিত, বাংলাদেশ জীবনও চান্স পেত না। কেউ খেলায় না বলে কয়েকটা রাষ্ট্র খেলায়, পনেরো ষোলোটা রাষ্ট্র, তাই বাংলাদেশ চান্স পেয়েছিল। আর চান্স পেয়ে কী করছে জানেন? গোলগুল্লা গোলগুল্লা গোলগুল্লা। এ কই তো লজ্জা রে, যেহেতু আমি বাংলাদেশের নাগরিক। তাই কালকের খেলা দিয়ে আপনাদের মাঝে শেয়ার করলাম। নাম সেটা টাইগার, আরে নাম দেন, আমি ফরিদপুরি Noor Islam 2 ভাই। আর ফরিদপুর মানে কি? ব্র্যান্ড। ধন্যবাদ।